আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আবারও একটি ভিডিও নিয়ে। তো আমাদের কাছে কিন্তু ময়না পাখি রয়েছে, টিয়া পাখি রয়েছে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন। আজকে কিন্তু ধামাকা অফার রয়েছে ভিডিওতে। তো আজকে ফুল ভিডিওটি দেখার ট্রাই করবেন এবং কি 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 ধামাকা রয়েছে তা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমরা চলে যাই ফার্স্টে ময়না পাখির সেটআপে। তো ময়না পাখির বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন কি চমৎকার সাইজের বাচ্চা। তো এইগুলো হচ্ছে অরিজিনাল চট্টগ্রাম পাহাড়ি ময়না পাখির বাচ্চা। তো দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো অনেকেই কিন্তু আমাকে ফোন করেছিলেন যে ময়নার বাচ্চা কবে আসবে কবে আসবে। আমার কাছে আগে ছিল, ওইগুলো সেল হয়ে গেছিল, তার জন্য দিতে পারিনি কাউরে। আবার নতুন করে বাচ্চা নিয়ে আসছি আপনাদের জন্য। তো যারা ময়না পাখির বাচ্চা নিতে চান তারা নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই পাহাড়ি ময়নার বাচ্চাগুলো নিতে পারবেন আপনারা। তো এটা দামাদামি করবেন না। তো ঢাকার বাইরে কিন্তু পাঠাইতে হলে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে আমাদেরকে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন। তো যারা ময়না পাখির বাচ্চা খুঁজতেছেন ছয় হাজার টাকা হলে এখান থেকে পার পিস নিতে পারবেন। তো যারা ছোট যাচ্ছেন তারা ছোটও নিতে পারবেন, এখানে ছোট বাচ্চাও রয়েছে। তো আর বড়গুলো এখানে পুরোপুরি ফুললি পশম উঠে গেছে এরকম বাচ্চা। তো ছয় হাজার টাকা হলে যে কোনো বাচ্চা আপনি নিতে পারবেন, ছোট বড় যেটাই নেন ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তো এখানে রয়েছে আমাদের রিংনেট টিয়া পাখি। তো দেখতে পাচ্ছেন মেলটা কত মাশাআল্লাহ দিলে বিগ সাইজের রিংনেট টিয়া পাখি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখি। তো এগুলো ব্রিডিং পেয়ার। তো যারা ডিম বাচ্চা করানোর জন্য একটা পেয়ার নিতে যাচ্ছেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। এই পেয়ারটার দাম অনলি পাঁচ হাজার টাকা। তো যারা ব্রিডিং করানোর জন্য এক জোড়া টিয়া পাখি নিতে চান তারা এই জোড়াটা নিয়ে ব্রিডিং করাতে পারবেন। তো এই এগুলার খাবার হচ্ছে ধান, সূর্যমুখীর বীজ, বাদাম, পেয়ারা, আপেল, সব ধরনের খাবারই খায়। তো যারা নিয়ে চাচ্ছেন যে ডিম বাচ্চা করাবেন তারা এই পেয়ারটা দেখতে পারেন। অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো এখানে আরো একটা জোড়া রয়েছে। তো এটা হচ্ছে একটু কম বয়সে, সাত থেকে আট মাস বয়স। তো এই পেয়ারটা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আজকে কিন্তু ধামাকা রয়েছে বলে দিছি। তো এই পেয়ারটা যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন অনলি পঁয়ত্রিশশো টাকা হলে। দেখুন কত চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই চমৎকার পেয়ারটা। তো অনলি পাঁচ হাজার ইয়া তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার একটা পেয়ার, বন্ডিং পেয়ার। তো যারা সিঙ্গেল নন নিতে যাচ্ছেন, যাদের ফিমেল আছে মেল নাই, তারা মেল খুঁজতেছেন, তাদের জন্য এই সিঙ্গেল মেলটা দেখুন কত চমৎকার একটা মেল। তো যারা এই মেলটা নিতে যাচ্ছেন নিতে পারবেন অনলি তিন হাজার টাকা হলে। মেলটা দেখেন কত বিগ সাইজের একটা মেল মাশাআল্লাহ। এটা বয়স দুই বছর, এটা ব্রিডিং করানোর জন্য নিতে পারেন। যারা ব্রিডিং করাতে নিতে চাচ্ছেন তারা এই পেয়ারটা এই এই পাখিটা দেখতে পারেন। তো ফিমেল থাকলে মেল নিয়ে জোড়া দিতে পারেন। তারপর রয়েছে আমাদের সেট আপে লাভ বার্ড টিয়া পাখি, কত চমৎকার দেখুন, পাকা আম। তো এটা হচ্ছে red head opaline love bird yellow. তো যারা red head opaline breeding pair খুঁজতেছিলেন তারা এই এই পেয়ারটা দেখতে পারেন, কত চমৎকার একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ। তো পিসেরটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। তো এই পেয়ারটা নিতে পারবেন অনলি চার হাজার টাকা হলে। তো আজকে সবগুলা পাখি কিন্তু আমরা দেখেছি। তারপর আমরা ডেলিভারি সিস্টেমটা বলে দিই। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটাই আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা কিন্তু পাখি বাসের মাধ্যমে পাঠিয়ে দিব। আর ঢাকার ভিতরে কিন্তু তিনশো টাকা পাঠিয়ে দিলে আমরা উবার বা পাঠানোর মাধ্যমে আপনাদের পাখিটা আপনাদের কাছে পৌঁছে দিব। আর যারা দেখে শুনে নিয়ে যেতে চান তারা স্টেডিয়ামের চার নাম্বার গেট এসে আমাদের থেকে দেখে শুনে পাখি ক্রয় করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।